Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম শুটকি মাছের একটি চটপটা রেসিপি। আর এই রেসিপিটি অবশ্যই তোমরা দেখো বন্ধুরা, দেখলে ভালো লাগবে। আর রেসিপিটি বানিয়ে খেলে তোমাদের সত্যি খেতে অসাধারণ টেস্ট লাগবে। তো চলো দেখতে থাকো এই রেসিপিটি আমি কি করে বানাই। তো বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য দেখো এখানে শুটকি মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি দু মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো দেখো সেদ্ধ করে নেওয়ার পর এবার মাছটাকে আমি গরম জলে আরও এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো মাছটা নরম হওয়ার পর এবার আমি মাছটা বেছে দেখিয়ে দিচ্ছি। এই মাছের থেকে আমি কাঁটাগুলো একেবারেই সরিয়ে দেবো, তো কাঁটা একদমই রাখবো না। তো এরকম করে দেখো মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মানে আমি এই মাছটাকে পিস হিসাবে রান্না করব না, এভাবে রান্না করলে যে এতটা টেস্টি হয় খেতে। আর আমি তো গরম ভাত দিয়ে খেলাম, তো খেতে দারুণ টেস্ট হয়েছিল। দেখো এরকম করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছটা ঠিক এরকম সাইজের থাকবে। বাকি আরেকটার কাঁটাও আমি বেছে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারলে তো বন্ধুরা কিভাবে মাছ থেকে মানে কাঁটা থেকে মাছগুলো আমি ছাড়িয়ে নিলাম। তো সবগুলো মাছ এরকম করে কাঁটা থেকে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। পিসগুলো দেখতে পাচ্ছ কীরকম, আর খেতে সত্যিই অসাধারণ লাগে। তোমরা কষ্ট করে একটু ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু মাছের কাঁটাগুলো আমি মানে মাছ কাঁটার থেকে মাছগুলো ছাড়িয়ে নিলাম। আর কাঁটাগুলো দেখতেই পারলে আলাদা করে রেখেছি, এগুলো ফেলে দেবো। আর এখানে নিয়েছি ফুলকপি। আমি এই মাছটাকে ফুলকপি দিয়ে বানাবো, সাথে থাকছে আর অন্য অন্য সবজি। তো তোমরা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। তো এখানে একটা উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি রিফাইন্ড অয়েল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করে নিতে পারো, তাতে টেস্টটা আরও বেশি বাড়বে। তো তেলটা গরম হওয়ার পর এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসলাম। তো লাল লাল করে ভেজে নেওয়ার পরে মাছটা খুবই টেস্ট হয় আর কোনো গন্ধ থাকবে না। এবার আমি মাছগুলো একটা পাত্রে নামিয়ে নেব। আমি তো এখানে ভোলা শুটকি নিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো শুটকি দিয়ে বানাতে পারো। তো এখানে পেঁয়াজ, রসুন আর হলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেগুলো একসঙ্গে দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব।
এই রেসিপিটি তোমরা রুটি দিয়েও খেতে পারবে, কারণ কি যেহেতু কাটা নেই, রুটি দিয়েও খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা এতক্ষণ ভেজে নিলাম, দেখো এরকম ভাজা হয়েছে। এবারে পেঁয়াজের সঙ্গে আমি দিয়ে দিব ফুলকপি আর আলুগুলো। ফুলকপিটা দেওয়া হয়ে গেল, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই একই সঙ্গে আমি আলুটাকেও দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ফুলকপি আর আলুটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি টুকরো করে বেগুন নিয়েছি, সেই বেগুনটাকেও দিয়ে দিলাম। এটা একটা মোটা বেগুন আমি কেটে নিয়েছিলাম, সে বেগুনটাকেও দিয়ে দিলাম। আর সবজিটা যখন দেওয়া হবে তার সঙ্গে যেন জল থাকে না, জল থাকলে কিন্তু এই রেসিপিটি প্রথম থেকেই মানে বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই রেসিপিটি এই অবস্থাতে যতটা ভেজে নেবা ততটাই খেতে টেস্টি হবে। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো অনেকটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলা দিয়ে দেবো। মশলাতে নিয়েছি ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর হলো কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটাকে সুন্দর করার জন্য স্বাদ অনুসারে লবণ আর হলুদ একই সঙ্গে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে কষাতে ভালো হবে আর মশলাটা পুড়ে লাগবে না। তো অনেকটা কষানোর পরে এবার আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটাকে তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়ার ফলে কালারটা যতটা সুন্দর হবে আর খেতেও ততটাই টেস্টি হবে, যার ফলে আমি চিনিটাকে দিয়ে থাকি। তো ভালো করে কষিয়ে নিলাম আরও কিছুক্ষণ। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, তাতে মশলা আর সবজিটা সামান্য সেদ্ধ হবে। আমি এখানে বেশি জল ব্যবহার করবো না, তাহলে ভালো লাগবে না। এবার উপর দিয়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেবো।
যে কোনো শুটকি মাছ দিয়েই তোমরা এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খেতে পারো, সত্যি অসাধারণ একটি রেসিপি। আর আমি এই রেসিপিটি কিন্তু এখন ঢাকা দেবো না, এমনিতেই জাল করে নেবো আরও কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। হ্যাঁ, তোমরা চাইলে এখানে ধনে পাতাটা আরও একটু বেশি দিতে পারো, আমি অল্পই দিলাম। আমার হাতের কাছে আর ধনে পাতা ছিল না, যার ফলে অল্পই ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে জল জল ভাবটা রয়ে গেছে, তো আমি আরও কিছুক্ষণ শুকিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর রান্না করতে করতে একটা আঠা আঠা ভাব চলে আসছে, খুব সুন্দর, ভীষণ টেস্টি হয় রেসিপিটি। তো এবার কিন্তু আমাদের রেসিপিটি রান্না করাও কমপ্লিট। আর আমি রেসিপিটি নামিয়ে নিলাম, একটুকু জল ছিল না তখন, সেই অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই শুটকি মাছের রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।